দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। পাহাড়, পর্বত, নদ নদী ও সীমান্তে ঘেরা বাংলাদেশ। সেই বাংলাদেশ এখন আবারও উঠে এসেছে আন্তর্জাতিক সংবাদ শিরোনামে। কারণ দেশের উত্তর সীমান্তে লালমনিরহাটের পরিত্যক্ত বিমানঘাঁটি পুনরায় চালু করার পরিকল্পনা। এই ঘোষণার পরই নড়েচড়ে বসেছে ভারত। প্রশ্ন উঠেছে, কেন এত গুরুত্ব পাচ্ছে একটি পরিত্যক্ত বিমানবন্দর? ভারতের এত উদ্যোগের কারণ কি? বাংলাদেশে কি তাহলে আসছে নতুন সামরিক শক্তি? আর কিভাবে এই সিদ্ধান্ত বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির চালচিত্র? লালমনিরহাট জেলার অবস্থান বাংলাদেশের উত্তর পশ্চিম সীমান্তে, রংপুর বিভাগের গুরুত্বপূর্ণ একটি জেলা। এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। 1931 সালে ব্রিটিশ সরকার এই এলাকাকে বেছে নেয় একটি সামরিক বিমান ঘাঁটি নির্মাণের জন্য। নেপাল ভূখণ্ড, আসাম, বিহার, পশ্চিমবঙ্গ এই অঞ্চলের সঙ্গে যোগাযোগ সহজ করতে এটি নির্মাণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত ব্রিটিশ বাহিনী এখান থেকে সামরিক অভিযান পরিচালনা করত। বিশাল রানওয়ে, টার্কমার্ক হ্যাঙ্গার ও ট্যাক্সিওয়ে সহ এক বিশাল কাঠামো তৈরি করা হয়েছিল। তখনকার দিনে লালমনিরহাটকে বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট। কিন্তু স্বাধীনতার পর ধীরে ধীরে ঘাঁটিটি অবহেলিত হয়ে পড়েছে। 1958 সালে কিছু সময়ের জন্য বেসামরিক বিমান চলাচল শুরু হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি। বর্তমান সরকার, বিশেষ করে সেনাবাহিনীর পক্ষ থেকে ঘোষণা এসেছে, লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সচল হচ্ছে। বিমানবন্দরটির সামরিক ও বেসামরিক উভয় ব্যবহারের সম্ভাবনা নিয়ে কাজ শুরু হয়েছে। আধুনিক অবকাঠামো, অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক যোগাযোগ কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ 28টি বন্ধ বিমানবন্দরের মধ্যে 7টি পুনরায় চালুর পরিকল্পনা নিয়েছে, যার মধ্যে অন্যতম হল লালমনিরহাট। লালমনিরহাট বিমানঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এর খুব কাছাকাছি অবস্থিত। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7 রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র যোগাযোগের মাধ্যম। এই করিডোরের প্রস্থ মাত্র 21 কিলোমিটার, ফলে খুবই স্পর্শকাতর। বিশ্লেষকদের মতে, যদি বাংলাদেশ সেখানে সামরিক অবকাঠামো গড়ে তোলে, তাহলে ভারতের উত্তর পূর্ব অঞ্চল বিচ্ছিন্ন হতে পারে। এমনকি ভবিষ্যতে চীন যদি এখানে পা রাখে, ভারতের নিরাপত্তা চরম হুমকির মুখে পড়বে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নয়াদিল্লিতে এই বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনার ঝড় উঠেছে। প্রতিক্রিয়া স্বরূপ তারা ত্রিপুরার পরিত্যক্ত কৈলাসহর বিমানবন্দর দ্রুত পুনরায় চালুর উদ্যোগ নিয়েছে।
লালমনিরহাট বিমানঘাঁটি চালু হলে শুধু সামরিক শক্তি গুরুত্বপূর্ণ নয়, বাণিজ্যিক ও আঞ্চলিক যোগাযোগের জন্য এটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ভুটান, নেপাল ও ভারতের কিছু অংশের জন্য এটি হতে পারে বিকল্প। ভুটানের সঙ্গে ব্যবসা বাণিজ্য, নেপালের বিরাটনগর থেকে মাত্র 25 মিনিট ফ্লাইট, ভারতের বাগডোগরা বিমানবন্দরের বিকল্প। এছাড়াও যদি চীন এই প্রকল্পে বিনিয়োগ করে, তাহলে এটি হবে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ। এতে চীনের উপস্থিতি বাংলাদেশের উত্তরে নিশ্চিত হবে। চীনের জন্য এটি স্বপ্ন পূরণের মতো, ভারতের সীমান্তে এক প্রভাব বিস্তারের সুযোগ। চীনা বিনিয়োগের সম্ভাবনা থাকলেও সরকার এখনও কোনো চুক্তি ঘোষণা করেনি। ভারতের উদ্বেগ দ্বিগুণ। একদিকে সীমান্তে বাংলাদেশের সামরিক উপস্থিতি, অন্যদিকে চীনের সম্ভাব্য অনুপ্রবেশ। ভারত চাইছে বাংলাদেশ যেন বিমানঘাঁটি শুধু বেসামরিক ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ রাখে। সরকার বলেছে এটি একটি জাতীয় সম্পদ। এর মাধ্যমে সীমান্তে নজরদারি বৃদ্ধি, দুর্যোগ মোকাবেলা সহজতর, আন্তর্জাতিক যোগাযোগ বৃদ্ধি, ভূরাজনৈতিক ভারসাম্য রক্ষা, বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধি। বিশ্লেষকরা বলছেন এটি হবে বাংলাদেশের জিওস্ট্র্যাটেজিক টার্নিং পয়েন্ট। এটি বাংলাদেশের নিরাপত্তা ও স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা বৃদ্ধি করবে। বিমানের ওঠানামা মানে কর্মস্থান, বাণিজ্যিক কেন্দ্র, হোটেল, পর্যটন, অবকাঠামো নির্মাণ সবকিছু মিলিয়ে একটি সম্পূর্ণ অর্থনৈতিক বিপ্লব। লালমনিরহাটের মানুষ আশায় বুক বাঁধছে, এই ঘাঁটি চালু হলে পুরো উত্তরাঞ্চল জেগে উঠবে। অনেকেই বলছে এটি হতে পারে উত্তরের দ্বিতীয় কলকাতা। চিকেন নেক ভারতের দুর্বলতম ভূখণ্ড। এটি কেটে গেলে পুরো সেভেন সিস্টার বিচ্ছিন্ন। তাই এই অঞ্চল নিয়ে ভারতের সংবেদনশীলতা বহু পুরনো। লালমনিরহাটের সক্রিয়তা ভারতের এই দুর্বল অংশের মুখোমুখি দাঁড় করাবে। সেজন্যই তারা চায় না বাংলাদেশ এই কার্ড খেলুক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত ও প্রতিক্রিয়া আমাদের পরবর্তী ভিডিওর পথ দেখাবে, তাই কমেন্ট করতে ভুলবেন না। নিজে ভালো থাকুন এবং দেশকে ভালোবাসুন। আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।